সামাজিক অবক্ষয়ের কথা বলতে এসেছি আজকে। আমাদের আমাদের দেশের বর্তমান পরিস্থিতি যেরকম যাচ্ছে, আসলে বেশ হইচই একটা ব্যাপার হয়েছিল গত সপ্তাহে। মনে হচ্ছিল এই বুঝি দলবদল হয়ে যাবে, এই বুঝি নতুন করে আবার শুরু হবে সব কিছু, আবার হয়তো বা এমনও হতে পারে দল বদল ঠিক এক্ষুনি আরেকটা দল বদল হওয়ার আগে তো একটা ইন্টারমিটেন্ট কারো কারো একটা হস্তক্ষেপ লাগবে, সেক্ষেত্রে হয়তো আর্মি চলে আসবে। তো এই নানা চিন্তা, নানা জল্পনা কল্পনার মাঝে এখন যেটা স্থির হলো যে এত দুই সপ্তাহ জুড়ে যে প্রচণ্ড ছাত্র আন্দোলন গেল কোটার জন্য, সেটা শিথিল হলো। আর বাই this time অবশ্য প্রচুর তাজা প্রাণ, রক্তের বন্যা বাংলাদেশে ভেসে গেল। প্রচুর অসহায় পরিবার যাদের যাদের নুন আনতে পান্তা ফুরায়, হয়তো ওই ছেলেটাই ছিল, ওই মেয়েটাই ছিল ওদের একমাত্র আশা ভরসা, বা ও ওরই কিছু উপার্জনের টাকা দিয়ে হয়তো ওই ফ্যামিলিটা কিছুটা স্বস্তির মুখ দেখতো, দুবেলা দুমুঠো খেয়ে পরে ভাই বোনগুলো বেঁচে থাকতো। সেই মানুষটাই হয়তো আজকে আকাশের তারা হয়ে গেছে, না ফেরা দেশে চলে গেছে। কিন্তু কি হলো এত কিছু করে? আমার মনে একটা প্রশ্ন জাগে যে এত কিছুর কি দরকার ছিল? যেই যেই চালিকা শক্তি, যেই যুদ্ধটার ভেতরে জোরই ছিল না, মনে হলো যে একটু একটু হ্যাঁ, যুদ্ধে নামলে তো আসলে সেখানে অনেক লণ্ডভণ্ড, অনেক অনেক কিছু কিছু ধ্বংস তো আসবে, এটা মেনে নিয়েই একটা যুদ্ধে নামতে হবে। সেক্ষেত্রে একটু দমকা হাওয়া বা হালকা হালকা বা ভারী যেই যেই দমকা হাওয়াগুলো আসছে, কিন্তু সেখানে যদি কমপ্লিটলি মুখ ঘুরিয়ে আপসাইড ডাউন করে ফেলা হয় আন্দোলনের বিষয়গুলো, তাহলে কি দাঁড়াচ্ছে? যেই দুই সপ্তাহ জুড়ে যেই উস্কানির জন্য পুরো দেশ একসাথে হয়ে গেল, গোটা দেশ, যেটা একমাত্র স্বাধীনতার সময় হয়েছিল, অবশ্য বায়ান্ন সালে হয়েছিল, তাহলে সেটার অর্থটা কি থাকলো সেটা অবশ্য আমি জানি না। কতগুলো তাজা প্রাণ ঝরলো, ইভেন যারা এই আন্দোলনে অংশ নিচ্ছে নিয়েছে তাদের তাদেরই বা নিরাপত্তা কি? তারা যে এই আগামী দিনগুলো তাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে তাদের যাবে, কারণ তাদেরই সহপাঠীরা, তাদেরই বন্ধুরা যারা যারা বিরোধী দল বা যেটাই করে, যেটা দোটানায় দোমত যাদের আছে, তাদের সাথেই বা স্মুথ করে কি আবার শিক্ষা ব্যবস্থা চালু হবে? তো দেশের এই আর্থসামাজিক অবস্থা খুবই আসলে ভেঙে গেছে। আমাদের দেশের বিশেষ করে অর্থনৈতিক অবস্থা এতটাই দুর্বল যে দেশ থেকে অসংখ্য নানা বয়সের নারী এই মধ্যপ্রাচ্যে চলে আসতেছে। যে কোনোভাবে অবশ্যই সেটাকে পাচার বলা যায়, কারণ মিথ্যা প্রতিশ্রুতি গ্রহণ করে সেটাকে সত্য ভেবে যে বেশ বড় অঙ্কের টাকা মাইনে পাবে, বড় অঙ্কের বড় ধরনের সুবিধা পাবে, এদেশে নিজেদের পরিবারকে সামান্য সুখে রাখার জন্য হাজার হাজার তরুণী এদেশে চলে আসতেছে, যেটা বিশেষ করে মধ্যপ্রাচ্যে। তাদের যে ভবিষ্যৎ, তাদের যে যেই যেই পাল্লায় এসে পড়তেছে, যেই ফাঁদে এসে পাড়া দিচ্ছে, খুব দুঃখজনক আসলে। এবং এখানকার আমাদের বাংলাদেশের যেই তরুণ, বৃদ্ধ, পৌরলোক এবং মেয়েরা যারা বিশেষ করে শ্রমিক এবং এখানকার নানা লোভ, নানা টোপ গিলে যে নানা ধরনের চাকরি, শপিং মল, পার্লার, হসপিটাল, আরবি হোম, বাট তারা খুব নাইনটি নাইন পার্সেন্ট তারা চলে যাচ্ছে অন্ধকার অন্ধকার গলিতে। তো সেরকমই অনেক অনেকে আসে যারা ইনজুর্ড হয়ে বা যাদের চরিত্র স্খলন, মিস চরিত্র তো আর এখানে কোনো প্রশ্নই নাই, বিভিন্ন ধরনের নেশা নেশাদ্রব্যে আসক্ত হয়ে নানা ধরনের ইনজুরি, এবং সেখানে মানে সিভিয়ারলি ইনজুর্ড পেশেন্ট, এবং বিশেষ করে আমাদের দেশের যারা যারা মহিলারা আছেন তারা মাদকাসক্ত হয়ে যায় ভীষণভাবে। তাহলে এরাই তো আমাদের দেশে আবার ফেরত যাবে, এরাই আমাদের দেশের প্রজন্ম, আমাদের মানুষ। তো বেশিরভাগ মানুষজনই যদি এই অবস্থার মধ্যে দিয়ে যায়, সামান্য কিছু টাকা উপার্জনের জন্য নিজেদের সমস্ত বোধ, বুদ্ধি, চিন্তা, নৈতিকতাকে বিসর্জন দিয়ে যা তা একটা জীবনযাপন করে, আর সেটাকে ওরা তকমা দিয়ে দেয় যে এটাই তো মধ্যপ্রাচ্যের জীবন, এটাই তো দুবাইয়ের জীবন, এটা হচ্ছে ওদের সান্ত্বনা। এখানে অত্যন্ত নিম্নবিত্ত পরিবার থেকে এসে যারা আসে তরুণীরা, তারা যাচ্ছে নাইট ক্লাবে, ডান্স করছে, ড্রিঙ্ক করছে, তারা জানেও না যে কোন জগতে তারা পা ভাসিয়েছে। তাদের উপার্জিত উপার্জিত অর্থ দিয়ে উপার্জিত অর্থ তারা প্রতি মাসে সামান্য কিছু অর্থই পায়, হয়তো তিরিশ চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার, তাদের তাদের কাজের আত্মত্যাগের তুলনায় খুবই সামান্য। কেউ কেউ আবার সেটাও পায় না, এক বছর এক বছর দেড় বছর যদি ভাগ্য খারাপ থাকে সেটাও পায় না, পেটে ভাতে থাকে। তো তাদের অর্থ দিয়ে তাদের বাবা বাবা ভাইরা চলে, বলে ভাই বড় ভাই আছে কিন্তু সে কাজ করে না, তার কাজ নেই, বাবা বসে থাকে মেয়ের অর্থের জন্য। সেই বাবাদেরও তো একটু চিন্তা থাকা উচিত যে মেয়েটা অর্থটা কোথা থেকে পাচ্ছে, কিভাবে সে উপার্জন করছে, তার মেয়ে এখানে কি যারা ছেলেরা যাচ্ছে তাদেরই কাজ নাই, সে কি কোনো সঠিক কাজের মধ্যে আছে? কিভাবে সম্ভব এত এত কাঁচা পয়সা, যেটা বাংলাদেশের জন্য চল্লিশ পঞ্চাশ হাজার, এই উপার্জনটা মিডল ইস্ট থেকে কি খুব সহজভাবে যায়? সেটা কি সত্যি রাস্তায় আছে তার তার কন্যা বা যে হাজব্যান্ডটা তার শ্রমিক লেভেলেরই তার ওয়াইফকে পাঠাচ্ছে, খুব নিশ্চিন্ত মনে সেই টাকাগুলো নিয়ে তারা বাংলাদেশে তাদের আরাম আয়েশ তাদের জীবনযাপন করছে। কিন্তু এখানে কি অপরিমেয় দুর্দশায় না সেই মহিলারা তাদের সময়টা পাসিং করে, সেই দুঃখ কষ্ট যেটাই হোক বা অ্যাডিক্টেড হোক, এই মাদক মাদকাসক্ত অবস্থায় নানা ধরনের সিভিয়ার ইনজুরি বা নানা ধরনের শক্ত অসুখ বিসুখ নিয়ে যখন আসে, তাদের বেশিরভাগেরই ইন্স্যুরেন্স থাকে না। তো আমাদের পক্ষে যেটুকু সম্ভব আমরা প্রোভাইড করি, বাট দুঃখ লাগে যে এই মানুষগুলোর জন্যই কি বাংলাদেশে তরতাজা এতগুলো প্রাণ যুদ্ধ করছে, ফাইট করছে বাংলাদেশের ভবিষ্যৎকে, ফিউচার দিনগুলোকে সুন্দর করার জন্য, নির্মল সুন্দর স্বচ্ছতা আনার জন্য কতগুলো তাজা বুদ্ধিমান অপরি অ মানে অপরিসীম বুদ্ধিমত্তার কিছু তরুণ তরুণী যারা অকালে প্রাণ দিল, এবং আরও অনেক অগুন্তি মানুষ, সাধারণ মানুষ যারা প্রাণ দিল। এই আমাদের মানুষ যারা এখানে আছে, Dubai, Saudi Arab, Qatar, Kuwait, তাদের যে শ্রমিক লেভেল বা বেশিরভাগ বাংলাদেশি যারা ইভেন ভালো লেভেলও থাকে, অনেকের অনেকেরই থাকে উপরে হয়তো ভালো বিজনেস, কিন্তু ভেতরের ব্যবসাটা হচ্ছে এ ধরনের নারী ব্যবসা বা এ ধরনের কালো অধ্যায়, কালো মাদকাসক্ত মাদক। তো এটা আমাদের দেশের লোকরাই, আমার আমার অবজারভেশন অনুযায়ী এটা কিন্তু আমাদের বাংলাদেশের লোকরাই বেশি, বাংলাদেশের জনসংখ্যাই বেশি এক্ষেত্রে। কি হবে আমাদের আমাদের দেশের ভবিষ্যৎ, যেখানে মেবি আমাদের দেশের ফিফটি পার্সেন্ট মানুষ আসতেছে এখানে, বেশিরভাগ মিডল ইস্টে আসে বা মালয়েশিয়া যাচ্ছে, তারা বেশিরভাগই তাদের পদ পথচ্যুত, মানে তাদের যে জীবন, এখানে জীবন যাপনের যে স্টাইল খুবই আপত্তিকর, এবং এটাই আমাদের দেশের, এরাই আমাদের দেশের সম্মুখ জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ জনসংখ্যা।
তো যারা মেয়ে মেয়ে মেয়েরা আসে, মুসলিম ঘর বা যেই ঘরেরই হোক, আগে দেখতাম যে কারো একজনের যদি একটু মানে মনে করতো যে ইজ্জতের উপর হানি, তারা দেখা যেত নিজের জীবনকে বলি করে দিত। আর সেখানে এখানকার লাইফস্টাইল দেখলে মনে হয় যে কোন জগতে ওরা ভেসে আছে, কোন অজানার রঙিন জগৎ যেখানে শুধুই পাপ আর পাপ। জানি না আসলে এই দেশের জন্য যারা যুদ্ধ করছে, যারা চেষ্টা করছে দেশটাকে স্থিতিশীল দেওয়ার জন্য, সুন্দর সবুজ বাংলাদেশ গড়ার জন্য, তাদের স্বপ্ন যে কতখানি সত্যিতে পরিণত হবে সত্যি বলা ভীষণ দুষ্কর। সময় এসেছে সবাই মিলে আমূল পরিবর্তন করার, এবং বিশেষ করে বাংলাদেশ থেকে যারা এদেশে নারীদের নিয়ে আসে বিভিন্ন কাজের কথা বলে, কিন্তু প্রপার জায়গায় একজনও যায় না, খুবই কম। বিশেষ করে দালাল যারা আমাদের দেশের মানুষদের ঠকিয়ে হয়তো কোনো কোম্পানির ভিসা টিকিট ফ্রি পেলো, কিন্তু সেই মানুষটার কাছ থেকে চার সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা নিয়ে নিয়ে আসে, ইভেন তারপরে তার ভিসাটাও তার ভাগ্যে জুটে না, কাজ তো দূরের কথা। এরকম প্রচুর বাংলাদেশের মানুষ আছে যারা বিশ্বাস করে আসে, জমি জমা বিক্রি করে, ইভেন তাদের সারাটা জীবন এখানে পার করে দিতে হয়। সেই বুঝি পাঁচ লাখ টাকা তুলতে তাদের হয়তো দশ বছরও চলে যাবে, কারণ তাদের বেতন এত নিম্নমানের যে বাংলাদেশের বিশ হাজার টাকাও হয় না। কি খাবে আর কি পাঠাবে। অনেকগুলো কথা বলে ফেললাম, হয়তো এই কথাগুলো অনেকেরই ভালো লাগবে না। তো আজকে একটু ইমোশনাল হয়ে বললাম, কারণ আমাকে প্রতিদিনই চার পাঁচজন করে আমাদের এই ধরনের পেশেন্টকে ফেস করতে হয়। মন খারাপ হয়, কিছু করার নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।